নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো বরবটির একটি রেসিপি, একদম নতুন ধরনের বরবটির এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এইভাবে রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ সাদা তিল, হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো একটা লেবুর হাফ রস বের করে দিয়ে দেবো। এইভাবে একটা পাতিলেবুর হাফ ভাগ রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব চারশো গ্রাম মতো ময়দা। এই হাতার চার হাতা ময়দা, একশো গ্রাম করে চারশো গ্রাম ময়দা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেরকম ময়েম দেওয়া হয় ময়দায়, সেরকমভাবে ভালো করে আগে শুকনো উপকরণগুলো এরকমভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দাটা মেখে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। এই যে এরকমভাবে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার এখন প্রায় মাখা হয়ে গেছে। এই যে দেখুন, এরকম এরকম একটা আকারের ডো বানিয়ে নেব। নিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। এটা এখানে ঢাকা থাক। ওদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দুশো গ্রাম বরবটি আমি এরকমভাবে কেটে রেখেছিলাম, সেটা এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট মতো আমি একটু ভাপিয়ে নেব। আর বরবটির এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এখন আমার বরবটিটা দু মিনিট ভাপানো হয়ে গেছে। আমি হাতার সাহায্যে বরবটিগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি জল থেকে। জল থেকে সমস্ত বরবটি কটা আমার তোলা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে চলে এসেছি। আর বরবটিটা একটু ঠান্ডা করে নিয়ে আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো হাফ চামচ এর হাফ চামচেরও কম কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো আমি।
এখন আমি পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত পেস্টটা আমি দিয়ে নেব আগে, তারপর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে বরবটির কাঁচা গন্ধটা কাটিয়ে নেব একটু। আর এখন আমি এর মধ্যে হাফ, একদম অল্প একটু পরিমাণ হিং দিয়ে দিলাম। এই হিংটা দেওয়ার ফলে রেসিপিটির স্বাদটা অনেকটা বেশি বাড়বে। তো এটা আমার এখন বানানো হয়ে গেছে। ওই পুরটা এখন ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দার থেকে লেচি কেটে নেব। ময়দার থেকে আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটু গোল গোল আকারে করে নেব, নিয়ে এগুলোর থেকে আমি রুটির আকারে বানিয়ে নেব। তাই একটা চাকতি নিয়ে চলে এসেছি, এখন একটু রুটির আকারে বানিয়ে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে একদম বড় করে একটু রুটির আকারে বানিয়ে নেব। এটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। ত্রিভুজ আকার করে কেটে নিলাম। নিয়ে এখন আমি এর এই রুটির সাইডগুলোতে ওই যে বরবটির পুরটা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। অল্প অল্প করে পুরটা দিয়ে দেব, বেশি পরিমাণ দিলে বাইরে বেরিয়ে যাবে। অল্প অল্প পরিমাণ দিয়ে এই যে দেখুন, এইভাবে একটা একটা করে ত্রিভুজ আকার এরকম গোল গোল করে ভাঁজ করে নিচ্ছি। আর শেপটা এরকম দেখতে হচ্ছে ভাঁজ করে নেওয়ার পর, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে সমস্ত কটা আমি বানিয়ে নিচ্ছি। বরবটির অনেক ধরনের রেসিপি তো খেয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর খুবই একদম ক্রিস্পি একটা রেসিপি, খুবই ভালো লাগবে। আর যেহেতু পুরের মধ্যে ঝাল দেওয়া আছে, ঝাল ঝাল বেশ ভালোই লাগবে। সস দিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো এইভাবে আমি সমস্ত কটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। আর এই যে দেখুন, এগুলো আমি সব এরকমভাবে বানিয়ে নিয়েছি। এগুলো এখন ভেজে নেওয়ার পালা। তো তেল গরম হয়ে গেছে, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
একটা পার আমার একটু অল্প ভাজা হয়েছে, এখন আমি একটু উল্টে পাল্টে দেব, দিয়ে সম্পূর্ণটা লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দু তিন মিনিট ধরে ভেজে নিলেই হয়ে যাবে। একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেখতে হবে যে নরম আছে নাকি, নরম থাকলে ভালো লাগবে না, একটু মুচমুচে হবে, সেই সময় তুলে নিতে হবে। এই যে দেখুন আমার এটা শক্ত হয়ে গেছে, তার মানে এই ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। এগুলো বিকেলবেলা চায়ের সাথে খুবই ভালো খেতে লাগবে, তো একবার এইভাবে খেয়ে দেখবেন। এখন আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম, সেগুলোও ভেজে নেব। এইভাবে সমস্ত কটা পরপর ভেজে নিচ্ছি। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।